টকরি কাটো।
বুঝলি দাও, আমার কাম শেষ, আমার নাকি আর তো কিছু নয়, আমার বুঝতে আমার কাম শেষ।
হ্যাঁ হ্যাঁ আপনার মাপটা
এটা এটা শেষ, টেপ ধরো।
হুম
এটা তত উপরে নিয়ে যাইতে তো সমস্যা হবে, নিচের তো সমস্যা নাই নাকি?
না,
উপর থেকে সল ধরে নিয়ে আসছেন, আবার ওখান থেকে তো আবার এইখানে, এইখানটা শিখতে দেওয়া লাগবে নাকি?
ধরো তো এক এক কিলো ধরো।
পেরেকের তো কোনো সমস্যা নাই নাকি?
না চেক দেন, আমি চেক দিয়েছি, আপনি চেক দেন।
চেক করে
না না না, আমি তো পেলাম, পেরেকের তো কোনো সমস্যা নাই।
ওনারাও চেক হয়তো মাঝে উনিশ বিশ হওয়ার পায়।
এ বারোটা উনিশ বিশ পনেরো উনিশ বিশ মাপ চেক তাড়াতাড়ি এসো, সাত দিবেন।
না না, হয়তো দুই এক মিলি কম বেশি হয়, এটা
বারোটা ধরো, সুইটার ধরো। এ আর সরো, ধরো এই পাশে।
এটা ধরো দিই, এটা
ভাই যেটা হয়
কোনো চাই
এটা টেপ সোজা করে নাও।
এই
ঠিক আছে।
এটা
এটা
আঠাশ ফিট দশ কাকু,
ওটা আসে, ওটা ওটা ঠিক আছে, ওটা ওটা পাঁচ হয়ে গেল,
রডের মাথা
এটা পাঁচ পাইছি,
কত দাও। হ্যাঁ ধরো, কল করো। এই যে কি দেখেন, সাড়ে রিংয়ের সুতো বড় না, এদিকে এদিকে আসেন। হয়তো এই রিংটা একটু বড়, এই রিংটা সাড়ে চার আছে বর্তমান।
সাড়ে সাড়ে পাঁচ।
এদিকে আসেন,
সাড়ে সাড়ে চার।
এদিকে আসেন। না আবার তুমি গেলে আবার দেখা যায়, দেখা যায়।
না না না, হয় না, হ্যাঁ পরে যাইছি, এটা কত হয়েছে না, সাড়ে চার ইঞ্চি আড়াই
সাড়ে চার, এই যে এই যে এই যে সাড়ে চার, এই যে
এগুলো তো আছে। হ্যাঁ সাড়ে চার কোনটা কোনটা
এই যে
মাথা দৌড়ে
চকের দাগ ফলো করছেন, চকের দাগ নিয়ে ইয়ে করছেন, কোনো সমস্যা নেই। এদিকে চেক দিলে চকের কোনটা
আমাদের গ্রিড লাইন কত? এইটা না, এটা গ্রিড লাইন না, এটা লাইনটা, এই লাইনটা গ্রিড লাইনটা
এটা তো লাইন, এটা
হ্যাঁ ভাই ফিতে টেপে গেছে না, তাহলে আঠাশ ফিট দশ না উনত্রিশ ফিট দশ আপাতত ধুবেন না,
হ্যাঁ আঠাশ দশ, তোমার হবে উনত্রিশ দশ।
দাও মারো, ওইটা সটকা দাও।
রড কাটতে ভুল করেন না,
ছয় ইঞ্চি না, আর এটা তো মিড পয়েন্টে ছয় ইঞ্চি চলে গেছে।
হুম
এটা কি সুতরাং আলাদা না? আলাদা
বাজবে ভাই।
আসবেন না,
ওটা সুতো দেওয়া বুদ্ধি আছে, শোনেন ও ভাই, ওটা সুতো দিবে যদি চান, এই কলমটা এদিকে সেন্টার কত?
এটা এটা চেক দিলেন না, তো চেক দেওয়া লাগে না। এটা মিডিল
ছয়, এটা এটা ছয়, এটা সব ছয়।
ছয় না না না
মিডিলে যে রডের দর,
হ্যাঁ
ছয় না, আপনি এখান থেকে ছয় ইঞ্চি ধরিয়ে অথবা হয় তাহলে তো হয়েছে, তা তো হয়েছে, আর কি চান,
এটা দেখাইলাম তোরে ভাই, এটা থেকে ছয় ইঞ্চি দেখাইলাম না, এটা মিডিল, এটা এটা দেখাইলাম না আপনার,
হুম
ও তো হয়েছে,
এটাই তো সেন্টার আপনার, সাড়ে চার তো দেখাইলাম তো, গ্রিড লাইন তো দেখাইলাম।
হুম ও ও গ্রিড লাইন তো দেখাইলেন, ঠিক আছে ঠিক আছে, গ্রিড লাইন, গ্রিড লাইন তো ঠিক আছে।
তাহলে আর কি।